বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াল্লিশতম অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মুরইল দক্ষিণ পাড়া ফোরকানিয়া মক্তব প্রাঙ্গণ। স্থান মুরইল দক্ষিণ পাড়া ফোরকানিয়া মক্তব প্রাঙ্গণ। তারিখ চার নভেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, উনিশ কার্তিক চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ ইনামুল হক, সহকারী অধ্যাপক, নামুজা কলেজ। প্রধান অতিথি আল হাসিবুল হাসান কবিরাজ সুরুজ, উপজেলা চেয়ারম্যান, কাহালু বগুড়া। বিশেষ অতিথি মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল, চেয়ারম্যান, মুরইল ইউনিয়ন পরিষদ, কাহালু বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন শাইখ মোহাম্মদ আব্দুল হান্নান আদিবি, শাইখ মোহাম্মদ আব্দুল হান্নান আদিবি, আরবি প্রভাষক, হরিপুর চলন কাথি ফাজিল মাদ্রাসা, শিবগঞ্জ বগুড়া। দ্বিতীয় বক্তা মুফাসসির কোরআন আল্লামা হযরত মাওলানা মোখলেসার রহমান, সহ সভাপতি, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ বগুড়া, অখতিব, মোকামতলা শাহ মোকাম জামে মসজিদ, মোকামতলা বগুড়া। আরও অন্যান্য স্থানীয় ওলামায়ে কেরাম উক্ত জালসায় ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে অত্র মক্তব কমিটি বৃন্দ।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।